আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আছি আমি আপনার নাম সংবাদ পাঠক। দেশের নিরাপত্তা ও আস্থার প্রতীক এমন একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে দায়িত্বশীল এক ব্যক্তির অনৈতিক কর্মকাণ্ড নিয়ে খবরটি গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো স্পর্শকাতর স্থানে এমন ঘটনা সত্যিই অপ্রত্যাশিত। শাহজালাল বিমানবন্দরের পোড়া কার্গো ভিলেজ থেকে মোবাইল চুরির অভিযোগে একজন আনসার সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দ্রুত এই শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। অভিযুক্ত এই সদস্যের নাম জেনারুল ইসলাম। গত পাঁচই নভেম্বর রাতের শিফটে তিনি এই অনৈতিক কাজে লিপ্ত হন। পোড়া ভবনের ভেতর থেকে ভস্মীভূত বাটন ফোন লুকিয়ে বের করার সময় তাকে হাতে নাতে ধরে ফেলা হয়। ঘটনার গুরুত্ব বিবেচনা করে এবং বাহিনীর জিরো টলারেন্স নীতি বজায় রাখতে মহাপরিচালকের নির্দেশে তাকে তাৎক্ষণিকভাবে স্থায়ীভাবে বরখাস্ত করা হয়েছে। প্রিয় দর্শক, মানুষের জীবনে লোভ ও অনৈতিকতা তাকে ভুল পথে চালিত করে। যেখানে মানুষের আমানতদারিতা ও সততার উপর ভরসা করা হয়, সেখানে এমন অসৎ কাজ কখনোই কাম্য নয়। ইসলামেও এই ধরনের কাজের তীব্র নিন্দা জানানো হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তায়ালা পরিষ্কারভাবে বলেন, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না। সূরা বাকারা দুই এক আট আট। আর আমাদের প্রিয় নবী হয়রত মুহাম্মদ স শিখিয়েছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে আমানতদার। এই ঘটনার মাধ্যমে সেই পবিত্র আমানতদারিতারই চরম লঙ্ঘন হয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এই দ্রুত শাস্তির মাধ্যমে অনৈতিক চর্চার ক্ষেত্রগুলো কমানোর একটি দৃষ্টান্ত স্থাপন করা হল। তবে বাহিনীটি এই ধরনের ঘটনার পেছনের কারণও বিশ্লেষণ করছে। তারা মনে করে, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে স্বল্প বেতনে ডিউটি করা অঙ্গীভূত আনসার সদস্যদের মৌলিক প্রয়োজন পূরণ না হওয়া তাদের মনস্তাত্ত্বিক প্রেষণার উপর নেতিবাচক প্রভাব ফেলে। এ কারণেই বাহিনীর পক্ষ থেকে সদস্যদের নৈতিক অবস্থানকে সুদৃঢ় করতে মনস্তাত্ত্বিক ব্যবস্থাপনা জোরদার করা হয়েছে। এমনকি ভবিষ্যতের এমন বিচ্ছিন্ন ঘটনা রোধে আনসার বাহিনীর প্রধান পে কমিশন চেয়ারম্যানের কাছে আনসার সদস্যদের বেতন বৃদ্ধির আবেদনও করেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, এর আগে গত দুই রা নভেম্বর একই বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ আগুনের পর অক্ষত স্ট্রংরুমের ভল্ট থেকে সাতটি আগ্নেয়াস্ত্র চুরি হয়েছিল। এই ধরনের ঘটনা দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য সত্যিই উদ্বেগজনক। কর্তৃপক্ষ আশা করে, দ্রুত শাস্তির পাশাপাশি সদস্যদের জন্য সার্বিক কল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে এই ধরনের অনৈতিক কার্যকলাপ ধীরে ধীরে শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব হবে। আমরাও চাই দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও সুদৃঢ় হোক এবং দায়িত্বশীলরা তাদের সততা ও নিষ্ঠার আদর্শ বজায় রাখুক। এই প্রত্যাশাই আমাদের। আসসালামু আলাইকুম।